নমস্কার বন্ধুরা, চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। এখন টেলিপাড়ায় খুব চর্চা চলছে শ্বেতা রুবেলের বিয়ে নিয়ে। কিছুদিন আগেই তাদের বিয়ের খবরটা প্রকাশ্যে এসেছে। তবে এরই মাঝে মৃত্যুর শোক নেমে এলো শ্বেতার পরিবারে। শ্বেতা রুবেলের সম্পর্ক এখন সোশ্যাল মিডিয়ায় বেশ জনপ্রিয়। কিছুদিন আগেই তাদের বিয়ের খবরটা প্রকাশ্যে এসেছে। সেই মতো আইবুড়ো ভাতের পর্বও চালু হয়ে গিয়েছিল, কিন্তু এরই মাঝে মৃত্যুর শোক নেমে এলো শ্বেতার পরিবারে। থমকে গেল বিয়ের প্রস্তুতি। আচমকাই বিপত্তি। মন ভালো নেই কোন গোপনে মন ভেসেছে শ্যামলীর। আপনজনকে হারিয়ে ভেঙে পড়েছেন শ্বেতা। মাস ঘুরলেই সাত পাক ঘুরবেন শ্বেতা রুবেল। টলিপাড়ার অন্দরের চর্চা তেমনটাই। 2025-এর জানুয়ারিতেই শুভ কাজটা সেরে ফেলতে চেয়েছেন শ্বেতা রুবেল। সেই মতো পুরোদমে চলছিল বিয়ের তোড়জোড়, কিন্তু তারই মাঝে দুর্ঘটনা। অভিনেত্রী পিসির মৃত্যু হয়েছে। মন ভালো নেই শ্বেতার, পাশাপাশি অসুস্থ নায়িকার মা। তার এই কঠিন সময় রুবেল সবসময় তার পাশে আছে। তো বন্ধুরা, আমরা সবাই শ্বেতার মায়ের দ্রুত সুস্থ কামনা করি। আজকের ভিডিওটা এইটুকু। আর শ্বেতা রুবেলের জুটিটি তোমাদের কেমন লাগে সেটা অবশ্যই কমেন্টে জানিও।